এই দেখুন বাচ্চা দুইটা, দেখেন একটা কত বড় হয়ে গেছে, এই যে আরেকটা ছোট। মাদি বাচ্চাটা আমি বাঁচাতে পারি নাই, তো এবার আমি চেষ্টা করতেছি যাতে এই মাদি বাচ্চাটা আমি বাঁচাতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমাদের কবুতরে যখন বাচ্চা ফুটায়, বাচ্চা ফোটানোর পর দেখা যায় অনেক কবুতর একটা বাচ্চাকে খাওয়ায় আর একটা বাচ্চাকে খাওয়ায় না। তো এই কারণে আমাদের অনেকের কবুতরের বাচ্চা দুইটা বড় হয় না, না খাওয়ানোর কারণে মারা যায়। তো এই সমস্যা আমরা কিভাবে সমাধান করব, কেন একটা বাচ্চাকে খাওয়ায় আর একটা বাচ্চাকে খাওয়ায় না, সে বিষয়টাই আজকে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, এই দেখুন আমার এই বাঘা এবং জিরাগোলা পেয়ারটা আবার বাচ্চা ফুটাইছে। তো এবারও ওরা দুইটা বাচ্চাই ফুটাইছে। তো এবারও ওরা দুইটা বাচ্চা ফুটাইছে, কিন্তু ওরা সেই আগের মতোই একটা বাচ্চা পালনের যে অভিজ্ঞতা, যে অভ্যেস, সেটা ওদের রয়ে গেছে। ওরা এখনও একটা বাচ্চাকে খাওয়ায় আর একটা বাচ্চাকে খাওয়ায় না আগের মতো। তো দেখুন বাচ্চা দুইটার, এই দেখুন বাচ্চা দুইটা, দেখেন একটা কত বড় হয়ে গেছে, এই যে আরেকটা ছোট, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখুন আমি একটু ধরে দেখাই। এই যে দেখুন এই বাচ্চাটা, এই যে ছোট্ট বাচ্চাটা, এই যে বাচ্চাটা ছোট্ট, এই বাচ্চাটাকে খাওয়ায় না, এই বাচ্চাটাকে খাওয়ায়। তো এরকম যদি হয় তাহলে আপনারা এর সমাধান কিভাবে করবেন? আর কবুতর কেন একটা বাচ্চাকে খাওয়ায় আর একটা বাচ্চাকে খাওয়ায় না? কবুতর কয়েকটি কারণে একটা বাচ্চাকে খাওয়ায় আর একটা বাচ্চাকে খাওয়ায় না। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে কবুতরের বাচ্চা দেরি করে ফোটা, মানে একটা বাচ্চা ফোটার পরে আর একটা বাচ্চা ফুটতে লেট করা। যদি এরকম লেট হয়ে আর একটা বাচ্চা ফুটে, একটু দেরি করে ফুটে, তাহলে সেই বাচ্চাটাকে কবুতর আর খাওয়ায় না, খাওয়াইতে চায় না। আর দ্বিতীয় কারণ হচ্ছে কবুতর অনভিজ্ঞ থাকা, মানে কবুতরের অভিজ্ঞতা না থাকলে, দুইটা কবুতর যদি অনভিজ্ঞ থাকে, নরমাদি দুটোটাই যদি অনভিজ্ঞ থাকে, তাহলে কবুতর এরকম করে, একটা বাচ্চাকে খাওয়ায় আর একটা বাচ্চাকে খাওয়ায় না।
আরেকটা কারণ হচ্ছে, তৃতীয় কারণ হচ্ছে কবুতর যদি একটা বাচ্চা পালন মানে পালন করার অভ্যেস থাকে, তাহলে ওরা দুইটা বাচ্চা ফুটালেও ওই একটা বাচ্চাকেই ওরা খাওয়াবে, একটা বাচ্চাকে ওরা লালন পালন করবে, আরেকটা বাচ্চাকে করবে না। তো এরকম করলে আপনারা যখন দেখবেন যে একটা বাচ্চাকে খাওয়ায় একটা বাচ্চা খাওয়ায় না, তাহলে কি করবেন?
এই ক্ষেত্রে করণীয় হচ্ছে, ছোট যে বাচ্চাটা পরে ফোটে সেই বাচ্চাটাকে কবুতর যদি না খাওয়ায় তাহলে আপনারা হ্যান্ড ফিডিংয়ের মাধ্যমে বাচ্চাটাকে খাওয়াবেন, তাহলে হয়তো বাচ্চাটা বেঁচে যেতে পারে। কবুতর যখন তার বাচ্চাদের খাওয়াতে আসে তখন যেই বাচ্চাটা সবল থাকে সেই বাচ্চাটাই কিন্তু আগে খাওয়ার জন্য এগিয়ে আসে, আর যে বাচ্চাটা দুর্বল সে কিন্তু ওই সবল বাচ্চাটার সাথে পেরে ওঠে না, সেই কারণে ওই দুর্বল বাচ্চাটা আর খেতে পারে না। তো এই কারণে যদি কবুতর বাচ্চাকে না খাওয়ায়, আপনাদের কিছুদিন হ্যান্ড ফিডিংয়ের মাধ্যমে বাচ্চাটাকে খাওয়াতে হবে। বাচ্চাটাকে সুস্থ সবল করে তুললে তাহলে পরবর্তীতে হয়তো ওই বাচ্চাটা সুস্থ বাচ্চাটা, যে সবল বাচ্চাটা, সেটার সাথে খাওয়ার প্রতিযোগিতায় পেরে উঠতে পারে। এবং এ দেখেন, বাচ্চাটাকে না খাওয়ানোর কারণে বাচ্চাটা অনেক দুর্বল হয়ে পড়ে। পরবর্তীতে আমি বাচ্চাটাকে নিজে হ্যান্ড ফিডিংয়ের মাধ্যমে কয়েকদিন খাওয়াই। তো খাওয়ানোর কারণে ও এখনও বেঁচে আছে। ওর বয়স চার দিন। তারপর দেখেন ওর কি অবস্থা, ও একদমই ছোট রয়ে গেছে। প্রথম দিন যেই সাইজটা থাকে সেই সাইজটাই ওর রয়ে গেছে, ওর কোনো গ্রোথ হয়নি। আর আগের যে বাচ্চাটা ফুটছে, প্রথম যে বাচ্চাটা ফুটছে সে বাচ্চাটা একদম বড় হয়ে গেছে। এ দেখুন, আমি খাওয়াইছিলাম, আমি জানি না ও বাঁচবে কি না, আল্লাহ ভালো জানেন, তবে আমি চেষ্টা করতেছি ওকে বাঁচানোর জন্য। তবে এই অবস্থায় এই বাচ্চাটাকে শুধু খাওয়ালে হবে না, ওকে পর্যাপ্ত তাপে রাখতে হবে, উমে রাখতে হবে। পালক হওয়ার আগ পর্যন্ত ওকে উমে রাখতেই হবে, না রাখলে এই ছোট বাচ্চা, এই বয়সী বাচ্চা বাঁচানো সম্ভব না। ওর বাবা মা ওকে দুইবার ওর ওদের ঘর থেকে এই ঘরে ফেলে দিছে। নিচে যে কবুতরগুলো থাকে এই কবুতরের এখানে ফেলে দিছে। দেখেন এই জায়গাটা ফেলছে, এই ফাঁকা দিয়ে হয়তো এই নিচে পড়ছে। পরে আমি বাসায় এসে দেখি ও নিচে পড়ে আছে। তো ঠান্ডা একদম জমেছিল, তারপরেও কবুতর বাচ্চাটা বেঁচে ছিল। তো আল্লাহ বাঁচিয়ে রেখেছে, জানি না যে পরবর্তীতে কি হবে। তো এই অবস্থা যখন আপনাদের হবে, আপনারা আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন, আশা করি আপনারা এই সমস্যা থেকে সহজ সমাধান পাবেন।
আপনাদের বাচ্চা, দুইটা বাচ্চাই আপনারা বাঁচাতে পারবেন। বাজারে এই ছোট বাচ্চাদের জন্য পিজন বেবি ফুড পাওয়া যায়, সেটা আপনারা সংগ্রহ করে সিরিজের মাধ্যমে সিরিজের মাধ্যমে বাচ্চাটাকে খাওয়াতে পারেন এবং খাওয়ানোর পরে ওকে পর্যাপ্ত তাপের মধ্যে রাখবেন। যদি ওর বাবা মা ওকে উমে না রাখতে চায় তাহলে এই বাচ্চার জন্য বিকল্প উমের ব্যবস্থা করতে হবে। এখন পর্যন্ত একবারও এই জোড়াটার
মাদি বাচ্চাটা আমি বাঁচাতে পারি নাই, তো এবার আমি চেষ্টা করতেছি যাতে এই মাদি বাচ্চাটা আমি বাঁচাতে পারি, নর বাচ্চাটাই বাঁচে। তো দেখি আল্লাহ কি করে। ও অনেকটাই দুর্বল হয়ে গেছে, আর বেশি নাড়াচাড়া করলাম না। তো আপনি প্রিয় দর্শক, আমি যে বিষয়গুলো এতক্ষণ আপনাদের বলার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যদি এইভাবে করেন তাহলে আপনারা দুইটা বাচ্চাকেই বাঁচাতে পারবেন।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে। প্রিয় দর্শক, কবুতরের বাচ্চাকে যেভাবে হ্যান্ড ফিডিং করাবেন। প্রিয় দর্শক, এরকম একটি শর্ট ভিডিও
আমার চ্যানেলে আছে, সেটা আপনারা দেখে নেবেন। তো প্রিয় দর্শক, দোয়া করি যাতে সবার কবুতর ভালো থাকে, সুস্থ থাকে। আজ এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এ প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।